গৃহবধূর রহস্য মৃত্যু খানা কুলে পুলিশের হাতে গ্রেপ্তার শ্বশুর শাশুড়ি গৃহবধূর নাম সুষমা মন্ডল বাড়ি খানা কুলের ঘোলে এলাকায় বয়স আনুমানিক বাইশ বছর ওই গৃহবধূর বলে জানা যাচ্ছে তার বাপের বাড়ি পশ্চিম বর্ধমানের কাঁকশা এলাকায় তার বাপের বাড়ির সদস্য তারা জানাচ্ছেন বছর চারেক আগে তাদের মেয়ের বিয়ে হয়েছিল বিয়ের কিছুদিন কাটতে না কাটতেই মেয়ের ওপর শারীরিক এবং মানসিক অত্যাচার শুরু করে মেয়ের শ্বশুর বাড়ির লোকজন এরপর তারা আজ খবর পান যে তাদের মেয়ে প্রাণ হারিয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তারা দ্বারস্থ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন মেয়ের বাড়ির লোকজনেরা এরপরই তার পরিপ্রেক্ষিতে খানাকুল থানার পুলিশ শ্বশুর শাশুড়িকে গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরাম্বাকে রিপোর্ট বাচ্চা কিভাবে মেরে মরেছে তো বোঝা যাচ্ছে না তো এখন ওরা বিষ খাইয়ে মেরে দিয়েছে না বিষ খেয়ে হয়েছে এবারে পোস্টমর্টম না হলে কি করে জানব এই রিপোর্টটা আমরা না আসা পর্যন্ত থানায় অভিযোগ করেছেন আপনারা থানার অভিযোগ করা হয়েছে থানা থেকে লাস্ট আমাদের পোস্টমর্টমে পাঠিয়েছে আর পোস্টমর্টমে এখানেই দাঁড়িয়ে আছি এরা যেটা করে রিপোর্টটা পাবো রিপোর্ট করার পর তারপর আমরা সেরকম কেউ অ্যারেস্ট হয়েছে আরেস্ট হয়েছে আমার ভাইজি শ্বশুর আর শাশুড়ি আপনাদের সঙ্গে লাস্ট কবে যোগাযোগ হয়েছে আপনাদের সঙ্গে লাস্ট যোগাযোগ হয়েছে ভাইজি ওই ভাই ফোঁটার সময় ফোঁটা দেখতে গেছিল সেই সময় তখন কে কে গিয়েছিল সবাই গিয়েছিল জামাই ভাইজি আর ওই আমার নাতি ওরা তিনজনেই গিয়েছিল আপনি কে হন আমি আমার ভাইজি হয় আমি কাকা কী নাম আপনার আমার নাম অষ্ট পারিবারিক অশান্তি এদের হতো শাশুড়িটা খুব জ্বালাতো হ্যাঁ অনেক কিছু কথা বলতো সাংসারিক প্রচুর মানে অত্যাচার করেছে প্রচুর অত্যাচার করেছে মেয়েটার উপরে দিয়ে আমাদের যেই দিনে তোমার যেদিন মারা যাবে সেই দিনও আমাকে ফোন করেছে যে মেয়েটা হ্যাঁ তখনও বলছে যে আমার উপরে খুব অত্যাচার করছে তোমরা একবার আসো আমি ঠিক আছে এখন আমি যাবো দশজনের মধ্যে যাব নিয়ে হয়ে কথা হয়েছিল মেয়ের সঙ্গে রাত তারপরে তো তারপরে মারা গেছে মারা যাওয়ার পর আমাদেরকে কোনো খবর দেয়নি আমাদের ওনাদের কোনো রিলেটিভ আমাদের খবর দেয়নি পাশের জন্য একজনা আমাদেরকে খবর দিয়েছে যেরকম মেয়ে আপনাদের মারা গেছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমার বাড়ি হচ্ছে পানাগড় কাঁকসা থানা আমাদের বাড়ি শিলামপুর শ্রীরামপুরে তো বাড়ি ছিলামপুর শিলামপুর কাঁকসা থানা পশ্চিম বর্ধমান কবে মারা গেছেন মারা গেছে মানে কাল কালকে কালকে আমরা জানতে পেরেছি কালকে সকালে আমরা সাতটার সময় খবর পাই মারা গেছে কবে তার আগের দিন রাতে হ্যাঁ রাত্রে দিন রাত্রে মারা গেছে সকাল সকালবেলা মারা গেছে কাল সকালেই মারা গেছে হ্যাঁ কাল সকালেই মারা গেছে কত বছর আগে বিয়ে হয়েছিল কত বছর আগে বিয়ে হয়েছিল 4 বছর বছর চার বছর কি নাম মহিলা মহিলার নাম সুসুমা পাগো এই সুসুমা মণ্ডল ওনার বাড়ি কোথায় বাপের বাড়ি ওরুন না বাপের বাড়ি হচ্ছে পানাগড় ছিলাম এই silamপুর দিয়ে আপনারা খবর পেয়ে এসেছেন হ্যাঁ আমরা খবর পেয়ে এসেছি ওদের বাড়ির লোক কেউ খবর দেয় না অন্য পাশের লোক পাশে মারফত আমরা খবর পেয়ে এসেছি এখনো পর্যন্ত ওরা ফোন করে বলে আজ এখনো পর্যন্ত আমাকে একবারও বলেনি যে আপনার মেয়ে মারা গেছে আপনারা আসুন দেখাশোনা করে বিয়ে হয়েছিল হ্যাঁ দেখাশোনা করে বিয়ে হয়েছিল জামাই কোথায় থাকে জামাই হচ্ছে উত্তরপ্রদেশে থাকে অত্যাচারটা তাহলে কে করতে পেরেছে শাশুড়ি করতো শ্বশুর করতো জামাই ফনেতেও করতো হুমকি হুমকি দিতো আমরা থানায় অভিযোগ করেছেন না থানায় তখন আমরা অভিযোগ অভিযোগ করলে তখন বলবে যে আরও অত্যাচার হবে সেইভাবে আমরা এখন অভিযোগ করেছেন হ্যাঁ এখন আমরা থানায় করেছি থানায় কেস করেছি শ্বশুর শাশুড়ির নাম কি হ্যাঁ শ্বশুর শাশুড়ির নাম হচ্ছে অশোক মণ্ডল আর শাশুড়ির নাম হচ্ছে রাধারানী মন্ডল কটা ছেলে মেয়ে ওনার যিনি মারা গেছেন তার কটা ছেলে মেয়ে একটা বাচ্চা আছে দেড় বছরের বয়স ছেলে না মেয়ে ছেলের নাম হচ্ছে সব নদী মন্ডল যে বাচ্চাটা বাচ্চাটা আপনি কে হন আমি হচ্ছে মেয়ে হয় আমার মেয়ে হয় সুষমা পারি হচ্ছে আমার মেয়ে কি চাইছেন এখন কি চাইছেন এখন এখন আমি চাইছি যে এনাদের শাস্তি হোক মানে পনের জন্য কোনো কিছু ঘটনা ঘটেছে যে এইটা নিয়ে আসতে হবে বাপের বাড়ি থেকে এরকম কিছু বলেছে আপনাদের সেটা আমাদের কাছে এখন বলেন কিন্তু এরকম অত্যাচার হয়েছে কিছু হয়তো হয়েছে যে এখন দাবি হয়তো আমাদের কিছু দাও বা এরকম কিছু একটা বলেছে প্রায় বলতো কিভাবে মানে কিভাবে মারা গেছে বিষ খেয়ে মারা গেছে আপনার নাম বিষ খেয়ে মারা গেছে এটুকু বিষের শীর্ষে আমরা যখন

আমার নাম আমার নাম বেচুরাম সন্তানের পরে মন বসছে না প্রচুর পরিশ্রম করে আপনি আশারও পারিশ্রমিক পাচ্ছেন না যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর গাড়ি নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অদয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে